আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। মৃত্যু থেকে পালাতে নেই, বরং এর জন্য প্রস্তুতি নিতে হয়। আমরা ক্রমশই একটু একটু করে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি, অথচ আমরা ভাবছি যে আমরা মৃত্যু থেকে পালায়ন করতে পারবো। এটা কখনোই সম্ভব না। আমরা যখন বড় বড় শপিং মলে যাই তখন দেখি একগুলো সিঁড়ি আছে যে পা দিলে আপনি উপরে উঠতে শুরু করেন। ঠিক একইভাবে আপনি চান বা না চান, আপনি যখন জীবন পেয়েছেন তখন আপনাকে মৃত্যুর দিকে ধাবিত হতেই হবে প্রতিদিনই। এই জন্য সূরা আহজাবের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা যদি মৃত্যু থেকে পলায়ন করার চেষ্টা করো তাহলে তার কোনো উপকার আসবে না। এভাবে সূরা জুমার মধ্যেও বলা হয়েছে, তোমরা যদি মৃত্যু থেকে পলায়ন করার চেষ্টা করো বা পালাও, যতই চেষ্টা করো না কেন, নিশ্চিত মৃত্যু তোমার কাছে পৌঁছে যাবে। এই জন্য একজন কবি তার কাব্যিক ভাষায় বলছেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এ রোগের কোনো চিকিৎসক নেই, এ রোগের কোনো মহৌষধ নেই, নাই সে ঔষধ ঔষধ জগতে, খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফেরাতে। অবশ্যই তাই মৃত্যু অবশ্যই আসবে এবং প্রত্যেককে গ্রেপ্তার করবে।